হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE question bank সমাধান সিরিজের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে আমাদের দেখো তড়িৎ ক্ষেত্র নির্ণয়। আমাদের যখন গত ক্লাসে আমরা যেমন করছিলাম অনেকগুলো চার্জ সিমেট্রিক ওয়েতে থাকলে তার কোনো বিন্দুতে লব্ধিকে তড়িৎ ক্ষেত্র নির্ণয়, আজকের প্রশ্নটাও ঠিক সিমিলার টাইপের একটা প্রশ্ন, কিন্তু আজকেরটা আমরা একটু ডিফারেন্ট ওয়েতে সলভ করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা আগে প্রশ্নটা দেখি কি বলতে চাচ্ছে এখানে। এ বাহু বিশিষ্ট একটি ঘনকের প্রতিটি শীর্ষবিন্দুতে প্লাস কিউ পরিমাণ চার্জ আছে, মানে আমাদের এ বাহু বিশিষ্ট একটা ঘনক আছে, ঘনকের প্রত্যেকটি শীর্ষে চার্জ আছে। কি চার্জ? প্রত্যেকটি শীর্ষে প্লাস কিউ চার্জ আছে, শুধুমাত্র একটা শীর্ষে মাইনাস কিউ আছে, যেটাকে আসলে আমাদের এই এক্স ওয়াই জেড স্থানাঙ্ক ব্যবস্থায় যেই কর্ণটাকে বা যেই শীর্ষটাকে আমরা মূল বিন্দুতে ধরতেছি সেই মূল বিন্দুর ওই বিন্দুতে আমাদের কি আছে, মাইনাস কিউ চার্জ আছে, ঠিক আছে? তাহলে শুধুমাত্র একটি মাইনাস কিউ চার্জ আছে আর বাকি সকল কর্নারেই কি আছে, প্লাস কিউ চার্জ। এখন ঘনকটির তড়িৎ কেন্দ্রে তড়িৎ ক্ষেত্র হলো বের করতে হবে। তাহলে গোলো আমাদের ঘনকের একদম মাঝখানে কেন্দ্রবিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করতে হবে। তড়িৎ প্রাবল্য মনে করো এটা ঘনকের মাঝখানে কেমন হতে পারে, এমন কোনো একটা বিন্দু হয়তো হতে পারে। তাহলে এই বিন্দুতে তড়িৎ ক্ষেত্র নির্ণয় করতে বলছে। তাহলে এসো আমরা এখানে কি করতে পারি। তাহলে আগের দিন আমরা যেমন দেখছিলাম যে একই সরলরেখায় দুটা সেম চার্জ যদি থাকে তখন তাদের মধ্যবিন্দুতে তড়িৎ ক্ষেত্র জিরো হয়। এভাবে করে আমরা কি করতে পারি যে অনেকগুলো চার্জ যদি একই সরলরেখায় থাকে তারা সমধর্মী হয়, তাদের তড়িৎ ক্ষেত্র আমরা খুব ইজিলি বের করতে পারবো। এখন এখানে আমরা আজকে যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে কোশ্চিন, যে এই কোশ্চিনগুলো যদি আমাদের CKRUET অপশন আকারে যখন আমাদের আসবে তখন যদি এটাকে আমাদের ভেক্টর আকারে প্রকাশ করতে বলে, তাহলে আমরা আজকে যেহেতু এটা এক্স ওয়াই জেড ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা ছিল আছে, আগের দিন কিন্তু আমরা স্থানাঙ্ক ব্যবস্থা দেখি নাই, ফলে আমরা নর্মাল লব্ধির মান নির্ণয় করছি। তাহলে আজকে আমরা কি করব, এটাকে এই স্থানাঙ্ক ব্যবস্থায় ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ভেক্টর রূপে তড়িৎ ক্ষেত্রকে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা তড়িৎ ক্ষেত্রটা নির্ণয় করব ভেক্টর রূপে। তাহলে কোনো জায়গায় ভেক্টর ক্ষেত্র অনুযায়ী বা ভেক্টর রূপে আমরা কিভাবে বের করতে পারি সেইটা এখন দেখো যে কনসেপ্ট আমরা আগের দিনেরটাই কিছুটা কাজে লাগাবো, কিন্তু শুধুমাত্র আমরা জাস্ট এটার সাথে ভেক্টরকে মার্জ করব। তাহলে ভেক্টর হিসাবে তড়িৎ ক্ষেত্রটা এক্স ওয়াই জি অক্ষের দিকে, ওয়াই অক্ষের দিকে, জেড অক্ষের দিকে কার কত উপাংশ আছে কিভাবে সবগুলো আমরা নির্ণয় করতে পারবো। এন্ড প্রথমে দেখো যদি সকল শীর্ষবিন্দুতেই প্লাস কিউ চার্জ থাকতো তাহলে কি হতো, এটা আমরা আগে ভাবি যে প্রত্যেক শীর্ষে যদি প্লাস কিউ চার্জ থাকতো তাহলে মাঝখানের কেন্দ্রবিন্দুতে অবশ্যই কি হতো যে প্রত্যেকটা তড়িৎ ক্ষেত্র একে অপরের তড়িৎ ক্ষেত্রকে প্রশমিত করে দিয়ে কেন্দ্রে একদম জিরো হয়ে যেত। কিন্তু এর শুধুমাত্র একটিতে আমাদের কি আছে, মাইনাস আছে, মানে একটা শুধুমাত্র প্লাস না, বাকি সবাই মাইনাস। তা এই বাকি এখানে শুধুমাত্র এই যে মূল বিন্দু যেটা সেটা শুধু মাইনাস, বাকি সবাই প্লাস। তাহলে কোনোভাবে যদি আমরা এখানে একটা প্লাস চার্জ, ওকে, তাহলে এই মূল বিন্দুতে যদি আমরা একটা প্লাস কিউ এখানে থাকতো তাহলে অবভিয়াসলি বলতে পারতাম এই কেন্দ্রবিন্দুতে তড়িৎ প্রাবল্য জিরো। তাহলে আমরা এই সুবিধাটা নেওয়ার জন্য যে আমরা বাকি চার্জগুলো নিয়ে আমরা হিসাব করব না, তাহলে এখানে একটা প্লাস কিউ অ্যাজিউম করে নেব যেখানে প্লাস কিউ আছে। এখন কিন্তু তো ওখানে মেইনলি ছিল কি মাইনাস কিউ, কিন্তু আমরা প্লাস কিউ যদি অ্যাজিউম করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই মাইনাস কিউটাকে তখন আমরা কি করব যে মাইনাস টু কিউ দ্বারা প্রতিস্থাপন করব। তাহলে ওই বিন্দুতে যদি একটা মাইনাস টু কিউ রাখি আর একটা প্লাস কিউ রাখি, তাহলে একই বিন্দুতে একটা প্লাস কিউ চার্জ আছে, একটা মাইনাস টু কিউ চার্জ আছে, তাহলে দুইটার রেজাল্টের হিসেবে তো আমাদের মাইনাস কিউ যেটা ছিল সেটা হয়, ফলে তড়িৎ ক্ষেত্রের কোনো রূপ পরিবর্তন হবে না। তাহলে দেখো আমরা এই বাকি সবগুলো চার্জ দিয়ে যদি আমরা কাজ করা না লাগে, না ভাবা লাগে, এই জন্য আমরা কি করলাম, ওই বিন্দুতে একটা প্লাস কিউ কল্পনা করে নিলাম, আর ওই প্লাস কিউটাকে ব্যালেন্স করার জন্য মাইনাস কিউকে মাইনাস টু কিউ বানিয়ে দিলাম। তাহলে এখন দেখো সবগুলোর জন্য জিরো, শুধুমাত্র এই মাইনাস টু কিউ, এই মাইনাস টু কিউ চার্জের জন্য এটা আছে কি এই মূল বিন্দুতে, এখান থেকে এই গোল আমাদের হচ্ছে ঘনকের কেন্দ্রে তড়িৎ ক্ষেত্র বের করলেই আমাদের কিন্তু মোট তড়িৎ ক্ষেত্র, লব্ধি তড়িৎ ক্ষেত্র পেয়ে যাচ্ছি। ওকে, কনসেপ্টটা বুঝতে পারছো কিনা দেখো। তাহলে এখন আমাদের শুধু ভাববো যে আমাদের কাছে একটাই চার্জ আছে, তাহলে আমাদের কাছে এখন যে চার্জ আছে কিউ, এটার মান হচ্ছে মাইনাস টু কিউ এর সমান। ওকে, এই একটাই চার্জ আছে, এই চার্জটা কোথায় আছে, এই চার্জটা আছে মূল বিন্দুতে। কারণ আমাদের বের করতে হবে কোথায়, আমাদের হচ্ছে ঘনকের কেন্দ্রবিন্দুতে প্রাবল্য বের করতে হবে। কারণ প্রাবল্যের সূত্র আমরা কি জানি, নর্মালি আমরা প্রাবল্যের সূত্র জানি E is equal to K into Q divided by R square. কিন্তু যেহেতু আমরা বলছি এখানে আমরা কি করব, ভেক্টর আকারে বের করব, তাহলে যদি এটাকে আমরা ভেক্টর আকারে প্রকাশ করি, তাহলে ভেক্টর আকারে প্রকাশ করলে কি করতে হবে যে আর কিউ এখানে আমাদের একটা আর এর একক ভেক্টর দিয়ে গুণ দিতে হবে। তাহলে আর এর একক ভেক্টর মানে আর বাই আর এর মান, তাই তো? তাহলে যদি আমরা এটাকে তড়িৎ ক্ষেত্রটাকে আমরা ভেক্টর আকারে লিখতে চাই, তাহলে এই আর এর একক ভেক্টর দিয়ে আমাদের গুণ করে নিতে হবে, তাহলেই এটা আমাদের তড়িৎ ক্ষেত্রটা ভেক্টর রূপে পাওয়া যাবে। ফলে এখন আমাদের এখানে ফাইনালি তাহলে আমরা লিখতে পারি কি, দেখো তড়িৎ ক্ষেত্রের মানটা যে এটা নিচে আর কিউব হয়ে যাচ্ছে, তাহলে K Q divided by R cube into R vector. তাহলে আমাদের লাগবে কি আর ভেক্টর লাগবে এবং আর ভেক্টরের মানটা লাগবে। কিউ এর মান তো মাইনাস টু কিউ জানি, ফলে কিন্তু আমরা এখানে বসাই দিলেই ভেক্টর ক্ষেত্রটা আমরা কি পাবো, ভেক্টর আকারে এই তড়িৎ ক্ষেত্রটা ভেক্টর রূপে পেয়ে যাব। এখন আসলে আর কত হবে, একটা গোলকের কেন্দ্রবিন্দু, তাহলে গোলকের যেই ঘনকের বাহুর দৈর্ঘ্য এ আর তার একটা শীর্ষ মূল বিন্দুতে আছে, বাকি দুইটা ধার এক্স অক্ষ ওয়াই অক্ষের উপরে আছে, তাহলে তার কেন্দ্রবিন্দুর স্থানাঙ্ক কত হবে? অবশ্যই এক্স এর দিকে কতটুকু যাইতে হবে, তার বাহুর অর্ধেক এ বাই টু, ওয়াই এর দিকে বাহুর অর্ধেক এ বাই টু, জেড এর দিকেও কি হবে এ বাই টু। তাহলে কিন্তু এই বিন্দুটার স্থানাঙ্ক A by two comma A by two comma A by two, এরকম ধরনের আমাদের স্থানাঙ্কটা হবে।
তাহলে মূল বিন্দুর সাপেক্ষে তার অবস্থান ভেক্টর যদি আমরা আর বের করি তাহলে আর কত হবে? তাহলে আর হবে A by two I J K, তাহলে এ বাই টু যদি আমরা কমন রাখি তাহলে I plus J plus K, তাহলে কিন্তু আমরা ভেক্টর আকারে ইজিলি আর এর মান পেয়ে গেলাম। তাহলে আর ভেক্টরটা কত হবে? এ বাই টু কমন নিয়ে I plus J plus K. ফলে আর এর মান যদি আমরা বের করি তাহলে আর ভেক্টরের মান কত হবে? তাহলে রুট ওভার এটার মান কত? √3, তাহলে √3 a by two। এখন যদি আমরা এই মানটা এখানে ইনপুট দিই তাহলে কিন্তু তড়িৎ ক্ষেত্রের মানটা ভেক্টর আকারে পেয়ে যাব। তাহলে ভেক্টর আকারে যদি পেয়ে যাই তাহলে আমরা বসাও কত আসে দেখো, তাহলে অতএব E is equal to K into Q থাকলো, আর কিউব, আর কিউব মানে এটার কিউব, তাহলে এটাকে কিউব করলে কত হয় আমাদের √3, তাহলে √3 কিউব মানে 3 √3, আর 2 এর কিউব মানে কত? 8 ইন্টু এ কিউব, আর আর এর মান কত? এইটা এ বাই টু, এটা হচ্ছে এ বাই টু, ঠিক আছে? তাহলে I plus J plus K, ব্যাস। এখন যদি আমরা এখান থেকে যতটুকু পারি আমরা একটু কাটাকাটি করে মানটাকে সরলভাবে লিখতে পারি, ঠিক আছে? তাহলে করো এই 8 যদি উপরে দিয়ে দিই তাহলে কত থাকে? 4, আর এ আর এ গুণ কাটাকাটি করলে এ স্কোয়ার, তাহলে আমাদের ফাইনালে থাকে 4 into K into Q divide by 3 √3 A square into I plus J plus K, I plus J plus K. এটা হচ্ছে আমাদের তড়িৎ ক্ষেত্রের মান। কিউ এর মান যেখানে -2 কিউ এর সমান, কে এর মান তো 1/4 পাই এপসাইলন not, ঠিক আছে? এবার আর এ এর মান যদি আমাদের এখানে এ আছে তাই এ রেখে গেছে, অন্য কিছু থাকলে বসাই দিব। তাহলে আমরা দেখো যে এখানেও 8টা চার্জ ছিল, সেই চার্জের তড়িৎ ক্ষেত্র ভেক্টর হিসাবে আমরা ভেক্টর আকারে খুব সুন্দর করে খুব সহজে বের করতে পারলাম। তাহলে যখন শুধু আমাদের এক্স ওয়াই জেড এমন আয়ত একক ভেক্টর আকারে চাবে না, তখন আমরা নর্মাল একই রেখার উপর যারা আছে আগের দিনে যে নিয়মটা ছিল আগের ভিডিওতে তোমরা দেখতে পারো, সেইভাবে ইজিলি শুধুমাত্র লব্ধির মান বের করতে পারবো। আর যদি সেটা আমাদের ভেক্টর আকারে ডিরেক্টলি বের করতে বলে তাহলে আমরা কি করব যে ওই বিন্দু, যেই বিন্দুতে আমরা বলছি তাহলে ওই বিন্দু আর চার্জ এদের মধ্যবর্তী অবস্থান ভেক্টরটা বের করে নিব। তাহলে প্রাবল্যের যে সূত্র ছিল ওইটার সাথে শুধু ওই বিন্দুর অবস্থান ভেক্টরের একক ভেক্টর দ্বারা গুণ করে নিব, তাহলেই তো আমাদের ভেক্টর ক্ষেত্র চলে আসবে। তাহলে এটাও আমাদের খুব একটা কিন্তু দারুণ প্রশ্ন, বেসিক্যাল একটু ব্যতিক্রমধর্মী, ঠিক আছে? সো আগের প্রশ্নটা যদি বুঝে থাকো তাহলে এটা অবশ্যই বুঝবা, আর যদি না হয় তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তাহলে এর আগের লেকচারটা দেখে এসো, ঠিক আছে? যে আমাদের অনেকগুলো চার্জ সিমেট্রিক ওয়েতে থাকলে কীভাবে তড়িৎ ক্ষেত্র বের করতে হয় দেখবে, এটাই থাম্বনেল দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে, আশা করি বুঝতে পারছো। তাহলে এই ধরনের চিত্র থেকে বিভিন্ন তড়িৎ ক্ষেত্র নির্ণয়ের অঙ্কগুলো বাসায় আর একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? আমাদের যে কোনো পরীক্ষায় হঠাৎ করে কমন চলে আসতে পারে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আর